আমি খুলে দেখাচ্ছি।
সুন্দর একটি আমরা দিয়ে আনবক্সিং করছি। তো আসলে কোনো প্যাকেট আনবক্সিং করা যায় না, একটা আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি। দেখায়
স্টিলের এবং ব্লেন্ডারের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল একটা প্রোডাক্ট আপনার ষোলোশো ওয়াট।
আচ্ছা, পাওয়ারফুল ষোলোশো ওয়াটের এটা।
হ্যাঁ, ষোলোশো ওয়াট, যা মনে চাই করতে পারবেন এটা দিয়ে আপনার।
আচ্ছা, এইটাও গুঁড়া করা যাবে।
হ্যাঁ, এটাও গুঁড়া করা যাবে। গরম মশলা, ধনিয়ার গুঁড়ো, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া যারা করতে চান বা পুরো সম্পূর্ণ
আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ স্টিলের দেখেন, এই যে এটা অনেক বড় এটা।
এটা এটা এটার সাথে এটা একটাই। আর এটা হচ্ছে আপনার বড়, এটা আদা রসুন পেঁয়াজ জুস শরবত সবকিছু করার জন্য।
আচ্ছা আচ্ছা,
প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা মাত্র।
ছয় হাজার টাকা। ওয়ারেন্টি কিন্তু দিচ্ছেন ব্র্যান্ডের?
হ্যাঁ, এটা দুই বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
এর মধ্যে সমস্যা হলে?
সমস্যা হলে কোম্পানি মোটর চেঞ্জ করে দিবে দুই বছর পর্যন্ত। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বাজারে তো অনেক রকমের ব্লেন্ডার পাওয়া যায়, তো এর ভিতরে একমাত্র অরবেট কোম্পানির এই ব্লেন্ডারটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর। ভিতরে যেই আপনার ইয়া কয়েলটা আছে এটা হচ্ছে কপারের, আপনার তামার, অরিজিনালি তামার, সেজন্য এটা লংজিভিটি বেশি। এটা দশ বছর অনায়াসে ব্যবহার করা যাবে আপনার।
আসসালামু আলাইকুম, this is Shapon Khan vlogs. Final আমরা চলে আসলাম মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম। আমি দুই নম্বর গেট দিয়ে ঢুকলাম, ঢোকার পর নতুন একটি দোকান উদ্বোধন হচ্ছে, সেটা হচ্ছে বাদল এন্টারপ্রাইজ। আজকে আমরা এই দোকানে ভিডিও করব। এই দোকানে কি কি আছে আজকে আমরা জানবো। তা আমাদের সাথে আছে বড় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনাদের এই দোকানটা মনে হয় নতুন নাকি?
হ্যাঁ, এটা আমাদের নতুন ওপেনিং হয়েছে আপনার।
ভিউয়ার্স, এক দোকানে সব কিছু। কেউ যদি টিভি কিনতে চায় আমরা টিভি পেয়ে যাব, ওয়াটার ফিল্টার পেয়ে যাব, দেখেন সিসিটিভি ক্যামেরাগুলো পেয়ে যাব, টিমার পেয়ে যাব, মাইক সাউন্ড সিস্টেম পেয়ে যাব, এ টু জেড কি নাই এই দোকানে ভিউয়ার্স।
ফিল্টার হ্যাঁ,
দেখেন সকল আইটেম আমরা পেয়ে যাব একই দোকানে। সেটা হচ্ছে কোথায়?
বাদল এন্টারপ্রাইজ, এটা Maulana Bhasani stadium twenty four by A,
যারা বিশেষ করে স্মার্ট টিভি কিনতে যাচ্ছেন চলে আসবেন বাদল এন্টারপ্রাইজ। যে নাম্বার আছে আপনার দয়া করে ফোন দিবেন। এটা হচ্ছে ওয়েস্টন, কত ইঞ্চি এটা ভাইয়া?
western. এটা পঞ্চাশ পঞ্চাশ ইঞ্চি, এটা পঞ্চাশ ইঞ্চি।
পঞ্চাশ ইঞ্চি। কেমন হতে পারে এটা প্রাইস বলবো?
এটার প্রাইস হবে আটত্রিশ হাজার টাকা। এটা স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, মানে টিভি কথা শুনবে, smart T V, Google voice.
শুনবে, Google voice.
Okay, তো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন এগুলোর সাথে?
হ্যাঁ, এটা দুই বছর প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, প্লাস চার বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
তো চার বছরের ফ্রি সার্ভিস দিচ্ছেন আপনারা। ওকে, তারপর দেখতে পাচ্ছি এটা কত ইঞ্চি ভাই?
এটা পঞ্চান্ন ইঞ্চি, এটা এটা স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস, এটা ফ্রেমলেস।
পঞ্চান্ন ইঞ্চি। আচ্ছা আচ্ছা, ফ্রেমলেস এটা
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে forty eight thousand।
Forty eight thousand. তার একটা দেখতে পাচ্ছি ছোটো টিভি দেখতে পাচ্ছি, কেউ যদি থার্টি টু ইঞ্চি কিলন ব্র্যান্ডের নাকি ভাই?
এটা থার্টি টু ইঞ্চি এগুলো আপনার, এটা কিলন ব্র্যান্ড। হ্যাঁ,
ওকে, এগুলো কি স্মার্ট নাকি ভাই?
এটা স্মার্ট ডাবল গ্লাস।
আচ্ছা, স্মার্ট ডাবল গ্লাস।
হ্যাঁ, টু জিবি র্যাম, ষোলো জিবি ইন্টারনাল স্পেস এটাতে,
আচ্ছা আচ্ছা, মানে অনেকে এখান থেকে যদি বাড়িও দেয় কিছু হবে না ডাবল গ্লাসে।
না কিছু হবে না, এটা এটা প্রোটেক্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে একটা বড় সাইজ দেখতে পাচ্ছি আমরা, ফর্টি থ্রি ইঞ্চি।
এটা হচ্ছে ফর্টি থ্রি ইঞ্চি, এটা
এটা কেমন হতে পারে ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সনি টিভিও আমরা দেখতে পাচ্ছি, এটা কত ইঞ্চি?
এগুলো হচ্ছে থার্টি টু ইঞ্চি, এটা ডাবল গ্লাস, এটা সনি প্লাস।
আচ্ছা, ডাবল গ্লাস। ডাবল গ্লাসের বৈশিষ্ট্য এইটাই, কিছু বাড়ি দিলে গ্লাস ভাঙবে না।
হ্যাঁ, এটাই, গ্লাস ভাঙবে না।
প্যানেলের গ্যারান্টি দিচ্ছেন কত বছরের?
প্যানেল গ্যারান্টি এক বছর এটাতে, আর সার্ভিস ওয়ারেন্টি আছে চার বছর, টোটাল পাঁচ বছর ওয়ারেন্টি, এভরিথিং।
পাঁচ বছর টোটাল এভরিথিং। আচ্ছা, সনি এটা বত্রিশ ইঞ্চি নাকি ভাইয়া?
বত্রিশ ইঞ্চি স্মার্ট,
আচ্ছা, স্মার্ট কেমন হবে এগুলো প্রাইস ভাই বলবেন?
এটা প্রাইস হচ্ছে সাড়ে তেরো হাজার টাকা।
সাড়ে তেরো হাজার টাকা। এটা কি দাম বেশি না কম বলেন আপনারা ভাইয়া?
না না, এটা এখন যেহেতু আমরা ভিডিও আপলোড করতেছি ওইভাবে রিজনেবলই দেওয়া লাগে আমাদের দোকানের নতুন হিসেবে।
মানে আপনাদের দোকানটা তো নতুন, দোকান নতুন উপলক্ষে আপনারা কি স্পেশাল দাম কম রাখছেন ভাইয়া?
হ্যাঁ, স্পেশালি কম কম রাখছি মার্কেট থেকে, অনেক কম।
আশেপাশের দোকানের তুলনায় কি বেশি না কম?
না, আশেপাশের তুলনায় অনেক কম আপনার এটা, কারণ এগুলো ফুল এইচডি টিভি, এগুলো
অনেক কম। আচ্ছা, ফুল এইচডি টিভি। ওকে, সনির মধ্যে একটা বড় সাইজ দেখতে পাচ্ছি, এটা কত ইঞ্চি?
ফর্টি থ্রি ইঞ্চ এটা, হ্যাঁ টোয়েন্টি ফোর, এটা twenty four.
ফর্টি থ্রি ইঞ্চি দেখতে পাচ্ছি। তারপর আরেকটা দেখতে পাচ্ছি Twenty four. তো সনির মধ্যে দেখতে পাচ্ছি, মানে ছোট বড় বিভিন্ন ব্র্যান্ডের মূলত টিভিগুলো আছে। যারা বিশেষ করে টিভিগুলো নেবেন অবশ্যই আমরা চলে আসবো বাদল এন্টারপ্রাইজে।
Badal enterprise.
ওকে, আমরা শুরুতে এখানে দেখতে পাচ্ছি যাদের বাসাবাড়ি, অফিস আদালত বা সিকিউরিটি সিস্টেম করতে চাচ্ছেন তারা এই সিসিটিভি ক্যামেরাগুলো নিতে পারেন। এখানে বিভিন্ন ব্র্যান্ডের সিসিটিভি ক্যামেরাগুলো আছে।
হ্যাঁ, এখানে আমাদের সবই ব্র্যান্ডের সিসিটিভি, সেক্ষেত্রে এটা দাহুয়া হবে, হিকভিশন হবে, স্যামটেক হবে, আপনার ইয়া হবে যে কোরিয়ান আইটেম আর কি এগুলো।
আচ্ছা, এই সিসিটিভি কি আপনারা বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসেন নাকি?
হ্যাঁ, আমাদের ইনস্টলমেন্টের লোক আছে, বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবে এটা আপনার সব।
আচ্ছা আচ্ছা, মানে এক ক্যামেরা প্যাকেজ, দুই ক্যামেরা প্যাকেজ আছে।
হ্যাঁ, আমাদের প্যাকেজ আছে, আইপি সিস্টেম আছে, সিসি সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আইপি সিস্টেমগুলো অ্যাপসের মাধ্যমে ইউজ হয় এগুলো সব। আবার সিসি সিস্টেম আছে এগুলো।
আচ্ছা, অ্যাপসের মাধ্যমে ইউজ করা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ওকে ভিউয়ার্স, আমরা জানলাম স্ক্রিন যে নাম্বার আছে আপনার ফোন দেবেন যারা বিশেষ করে সিসিটিভি ক্যামেরাগুলো নিতে যাচ্ছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি টিমার পেয়ে যাবো, বিভিন্ন ব্র্যান্ডের এখানে টিমার আছে, যদি চান আপনার টিমারও নিতে পারেন। আমরা দেখতে পাচ্ছি দেখেন, সো সিসিটিভি ক্যামেরাগুলো আছে। এটা হচ্ছে আইপি সিস্টেম না ভাইয়া?
I P system imo ranger two, এটা
ইমো রেঞ্জার টু। ওকে, এখানে সকল ধরনের সিসিটিভি ক্যামেরাগুলো আছে। আর এইটা কি?
এটা হচ্ছে ওয়াটার পিউরিফায়ারের পিপি, পিপি সেডিমেন্ট পিপি এটা।
আচ্ছা, পিপি এটা। আমরা এখন ওয়াটার পিউরিফাই নিয়ে কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি এই সেট আপটার দাম কেমন হবে ভাইয়া?
এই সেটের দাম বারো হাজার পাঁচশো টাকা।
কি কি আছে এটার সাথে?
এটা হচ্ছে আপনার টেন স্টেজ ওয়াটার পিউরিফিকেশন, এটা হচ্ছে আপনার দশটা স্তরে পানিটাকে বিশুদ্ধ করবে।
দশটা স্তর ঘুরবে তারপর পানিটা বের হবে।
হ্যাঁ, এটা মোটরাইজ সিস্টেম।
আচ্ছা, মোটর যদি বাই চান্স চালাই না করুক, যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কি করবে?
এক বছর পর্যন্ত আমরা মোটর ওয়ারেন্টি দিব
এক বছরের ওয়ারেন্টি দিচ্ছেন বাদল এন্টারপ্রাইজের পক্ষ থেকে।
পক্ষ থেকে, কিন্তু মোটর অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
মোটর কি অ্যাভেলেবেল আছে আপনাদের এখানে? আর কেউ যদি শুধু মোটর নিতে চায় সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে মোটর এক শুধু নিতে চাইলে মোটরের প্রাইস আছে,
মোটর। আচ্ছা, এটা কত বলছেন প্রাইস?
এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
এটা কোন ব্র্যান্ডের ছিল ভাইয়া?
এটা ইভা পিওর মালয়েশিয়ান, ইভা পিওর মালয়েশিয়ান।
আচ্ছা আচ্ছা, এবার পিওর মালয়েশিয়ান। এটা কোনটা ভাইয়া?
এটা হচ্ছে অ্যাকোয়া প্রো, অ্যাকোয়া স্মার্ট, এটা তাইওয়ানের। এটা এটা হচ্ছে বারো হাজার টাকা।
তাইওয়ান। এটা কেমন হবে প্রাইস? বারো হাজার টাকা। আর এগুলো একটু প্রাইস সম্পর্কে যদি ধারণা দিতেন আপনি।
এগুলো হচ্ছে আপনার এভারেজে সব নন ইলেকট্রিক, আর এগুলো হচ্ছে সব ইলেকট্রিক, আরও রিভার্স অসমোসিস সিস্টেমগুলো ইলেকট্রিক, নন ইলেকট্রিক।
আচ্ছা, উপরগুলো হচ্ছে ইলেকট্রিক আর নিচেটা হচ্ছে নন ইলেকট্রিক। আচ্ছা, এগুলো কেমন হবে, ওগুলো কেমন হবে ভাই?
এগুলো নর্মালি আপনার সাড়ে তিন থেকে পাঁচ, পাঁচের ভিতরে সব কিছু রিজনেবলের ভিতরে।
রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো কি গ্যারান্টি আছে?
হ্যাঁ, প্রতিটারই এগুলো গ্যারান্টির প্রয়োজন পড়ে না, কারণ এটাতে ইলেকট্রিক কিছুই না, এটা গ্যারান্টি লাগে না, এটা দশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবে। আর ইলেকট্রিক যেগুলো প্রতিটা মোটরের জন্য আমরা এক বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা, ওটা উপরে হচ্ছে ইলেকট্রিক, প্রতিটা প্রতিটা মোটরের জন্য এক বছরের
এই কি বলা হচ্ছে আরও ফ্যাসিলিটিস, এটা হচ্ছে রিভার্স অসমোসিস সিস্টেম, এটা হান্ড্রেড পার্সেন্ট পানি বিশুদ্ধ হবে আপনার, হান্ড্রেড পার্সেন্ট ভেজাল নেই।
হান্ড্রেড পার্সেন্ট, তাতে কোনো ভেজাল নাই। আচ্ছা আচ্ছা, এগুলো কেমন হতে পারে ভাই একটু বলবেন?
এটা হচ্ছে স্মার্ট বক্স ফিল্টার, এটা হট কোল্ড নর্মাল সহ আপনার ঠান্ডা গরম এবং নর্মাল তিন ভাগে পানিটা ফিল্টারাইজ হয়ে বের হবে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা অপশন আছে, ঠান্ডা গরম দুইটা হয়ে বের হবে নাকি?
নর্মালও আছে এখানে, আমার সাইডে এটা নর্মাল আছে, নর্মাল আছে এটাতে।
সাইডেও আছে। তো এগুলো কি বাসায় গিয়ে ফিটিং করে দেন নাকি আপনারা?
হ্যাঁ, আমাদের টেকনিশিয়ান আছে, ওরা বাসায় যেয়ে এটা ফিটিং করে দিয়ে আসবে।
সেক্ষেত্রে কি এক্সট্রা কোনো পেমেন্ট দিতে হবে?
সেক্ষেত্রে ওরা দোকানের পক্ষ থেকে আমরা ফিল্টারের সাথে অ্যাড করে দিই, ওটা একবারে ঢাকার ভিতরে।
এটা কি ঢাকার মধ্যে?
ঢাকার বাইরে গেলে ঢাকার বাইরে গেলে ওটা আপনার ফিল্টারের জন্য চার্জ আছে আলাদা।
ঢাকার বাইরে হলে কী করবেন? আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার আছে আপনার ফোন দেবেন বিয়াস, আর এগুলোর প্রাইসের জন্য দয়া করে নাম্বার ফোন দেবেন, ভাইয়া রিসিভ করবে। তারপর আমরা দেখতে পাচ্ছি ব্লেন্ডার।
ব্লেন্ডার,
এখন তো গরম চলছে, আপনারা আপেলের জুস, কমলার জুস, সকল জুসই খেতে পারবে, আদা মশলা সব কিছুই।
আবার কোরবানি কোরবানি চলে আসছে, মাংসের কিমা টিমা করার জন্য এভরিথিং সব আছে আমাদের কাছে।
ও আচ্ছা, মাংসের কিমাত থেকে শুরু করে সকল ধরনের কাজ ব্লেন্ডার দিয়ে করতে পারবেন। দেখেন এখানে সব কিছু করা যাবে। ভাই এটা কত পাওয়ার এটা?
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াট, সাতশো পঞ্চাশ থেকে শুরু করে আমাদের কাছে পনেরোশো ওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল আছে এখানে।
আচ্ছা, কয়েকটা প্রাইস সম্পর্কে ধারণা দিতেন আমারে।
প্রায় সম্পর্কে কি আমি এটা হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা। এটা সাতশো পঞ্চাশ ওয়াট থ্রি হাজার মোটরের জন্য এক বছরের ওয়ারেন্টি আছে। কিয়ামের আরও অ্যানাদার মডেল আছে, অরিজিনাল প্যানাসোনিকের আছে এক হাজার ওয়াটের, রেড সুইচ আছে এটা পনেরোশো ওয়াটের, হ্যাভেলস আছে আটশো পঞ্চাশ ওয়াটের, তারপরে আপনার পালসার আছে এক হাজার ওয়াট, বারোশো ওয়াট, আটশো পঞ্চাশ ওয়াট, অরপেট আছে আটশো ওয়াট। তারপরে আমাদের এখানে জয়পানের ব্লেন্ডার আছে, মিয়াকো আছে, রেড সুইচ হবে, জয়পান হবে, প্লাস এখানে অরপেটের ষোলোশো ওয়াট হবে, অরপেটের আটশো ওয়াট হবে। বিভিন্ন রকমের ব্লেন্ডার, যত রকমের ব্লেন্ডার বাজারে পাওয়া যায় আমাদের এই দোকানে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, অনেক ধরনের ব্লেন্ডার আছে ভিউয়ার্স, আমরা দেখিয়ে শেষ করতে পারবো না, দয়া করে স্ক্রিন নাম্বার ফোন দিবেন। আর পাশাপাশি আমরা রাইস কুকারও পেয়ে যাব।
রাইস কুকার,
তো এখানে সকল ধরনের রাইস কুকার আছে, দেখেন এই মাথা থেকে এই মাথা, ও মাই গড অনেক। ভাই কয়েকটা প্রাইস সম্পর্কে আমরা ধারণা দিতে পারি ইনশাল্লাহ।
হ্যাঁ শিওর শিওর। রাইস কুকার এটা হচ্ছে Hawkins two point eight litre, এটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা মাত্র।
এটা কোনটা ভাইয়া? এটা কি দুইটা এইভাবে দেখা যাচ্ছে কেন?
এটা হচ্ছে কারি কুকার সহ, এটা three in one steam curry and rice.
মানে নিচের ভাত উপরে তরকারি, এটা কি?
হ্যাঁ, আপনি সিদ্ধ করা যাবে যে কোনো, এটা হচ্ছে আপনি থ্রি ইন ওয়ান, এটা তিনটা জার দেওয়া আছে, একটা সিদ্ধ করার জন্য, একটা হচ্ছে তরকারি রান্না করার জন্য কারি কুকিং, আর একটা হচ্ছে রাইস কুকিং আপনার।
আচ্ছা, two point eight litre,
Two point eight litre, এটার ভিতরে ওয়ান পয়েন্ট এইট লিটার আছে, ওয়ান পয়েন্ট এইট এই যেখানে আছে ওয়ান পয়েন্ট এইট, বিভিন্ন কোম্পানির প্রেস্টিজ, মিয়াকো, কিয়াম।
ওয়ান পয়েন্ট এইট, এটার মানেটা কি ভাইয়া?
এটা হচ্ছে ক্যাপাসিটি আপনার, এটাতে এক কেজি পরিমাণ রান্না করতে পারবেন, আর এটাতে হচ্ছে আপনার দেড় কেজি দুই কেজি মতো রান্না করতে রান্না করতে পারবেন।
আচ্ছা, এখানে আছে বারো মাসের ওয়ারেন্টি।
এটা মোটর কয়েল যাবতীয় যা লাগে কত কয়েলের জন্য আমরা এক বছরের রিপ্লেসমেন্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলো কেমন প্রাইস হতে পারে বলবেন ভাইয়া?
এটা হচ্ছে ছাব্বিশশো টাকা।
আচ্ছা, এই প্রাইসের মধ্যে ছাব্বিশশো পঁচিশশো।
এই প্রাইস হচ্ছে ছাব্বিশশো, আঠাইশশো, তিন হাজার ব্র্যান্ড অনুযায়ী। এটা হকিন্সের এটা ছাব্বিশশো টাকা দাম, প্রেস্টিজ আছে এটা বত্রিশশো টাকা দাম, এলজি আছে তিন হাজার টাকা দাম, তারপরে এখানে আপনার মিয়াকো আছে আমাদের কাছে তিন হাজার ছয়শো টাকা দাম।
আচ্ছা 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 আচ্ছা, এই প্রাইসের মধ্যে আপনার সেল দেন বিভিন্ন প্রাইসে। ওকে, তারপর আমরা দেখতে পাচ্ছি ভাই এটা আবার কি?
এটা হচ্ছে ওয়েট স্কেল আপনার ওজন মাপার জন্য। কুরবানির সময় মাংস অনেকে ভাগাভাগির জন্য মাংস মাপায়, এটা বড় আছে ছোট আছে বিভিন্ন সাইজের আছে আমাদের কাছে।
এখানে চল্লিশ কেজি, এটা মানে কি এটা?
এখানে সর্বোচ্চ চল্লিশ কেজি ক্যাপাসিটি ব্যবহার করা যাবে এটাতে, না ভাঙবে না, চল্লিশ কেজি পর্যন্ত ম্যাক্সিমাম দিতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, ভাঙবে না এটা? এটা প্রাইস কেমন হবে?
এটার প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা। এর মধ্যে আরো বিভিন্ন ক্যাটাগরি আছে।
এর ভিতরে বিভিন্ন ক্যাটাগরি বলতে ছোট আছে আপনার, যেগুলো আপনার এগুলো যে অনেকে কুরবানির মাংস মাপার জন্য নেয়, এগুলো ছোটোর ছোটোর ভিতরে।
এটা ছোটটা না, এটা পঁচিশ কেজি,
হ্যাঁ এটা হচ্ছে হ্যাঁ পঁচিশ কেজি পর্যন্ত, এটা সাড়ে বারোশো টাকা আপনার।
সাড়ে বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ এই পাশে ব্লেন্ডার, পোর্টেবল স্পিকার এগুলো আপনার, এগুলো বিভিন্ন প্রাইসের আছে।
ওকে, এই পাশে আমরা দেখতে পাচ্ছি অল টাইপ অফ স্পিকারের অপশন আছে, পোর্টেবল স্পিকার। এগুলো কেমন হবে ভাই?
এগুলো হচ্ছে ছয় হাজার টাকা, ছয় হাজার, এটা হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা।
ছয় হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সাড়ে ছয় হাজার টাকা।
তারপরে এটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা। এটা হচ্ছে ডাবল মাইক্রোফোন, এটা পোর্টেবল, দুইটা মাইক্রোফোন ওয়্যারলেস, দুইটাই ওয়্যারলেস। এটা হচ্ছে সাত সাত হাজার টাকা এটা।
তো দুইটা মাইক্রোফোন আছে, সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হচ্ছে কোলেবের ডাবল ওয়্যারলেস মাইক্রোফোন, ব্যাকআপ বেশি, সাউন্ড খুব সুন্দর, সাড়ে আট হাজার টাকা এটা।
সাড়ে আট হাজার টাকা। আচ্ছা, আয়রনও দেখতে পাচ্ছি আমরা। তা আয়রনের ভাই দাম কি বেশি হবে না কম হবে আপনাদের এখানে?
হ্যাঁ, আয়রন না, আয়রন আমাদের কাছে রিজনেবল, যেটা ধরছেন আপনি এটা হচ্ছে আপনার এক হাজার টাকা প্রাইস।
কি বলেন, এত কম?
হ্যাঁ, এটা এক হাজার টাকা। তারপরে এখানে ফিলিপস আছে বারোশো পঞ্চাশ টাকা, প্যানাসোনিক আছে চোদ্দোশো টাকা। তারপরে প্যানাসোনিক স্টিমের আছে এটা আঠারোশো পঞ্চাশ টাকা, স্টিম আঠারোশো পঞ্চাশ টাকা প্যানাসোনিক, অবশ্যই ভালো হবে।
এটা আঠারোশো পঞ্চাশ প্যানাসোনিক, ভালো হবে না এটা?
এবং ফিলিপসের প্রোডাক্ট আছে এখানে, এটাও আপনার একই প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধরনের প্রোডাক্ট মূলত বিক্রি করে থাকে। আর পাশাপাশি আমরা রাউটারও পেয়ে যাবো ভাই।
হ্যাঁ, রাউটার আছে এখানে আমাদের সব কিছু।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন প্রাইস হবে ভাই?
এটা হচ্ছে আপনার অফিসিয়ালি ডিক্লেয়ার প্রাইস তেরোশো নব্বই, এভাবে আমরা আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট রাখি আর কি।
এটা ছোটো স্পিকার।
হ্যাঁ, এটা ছোটো স্পিকার, আপনার কম্পিউটার স্পিকার, ডেস্কটপের জন্য ব্যবহার করে অনেকে, মোবাইলও চালানো যায়। এটা হচ্ছে প্রজেক্টর আপনার, এই প্রজেক্টর দশ হাজার পাঁচশো, এটা দুইশো পঞ্চাশ ইঞ্চি স্ক্রিন হবে এটা।
আচ্ছা, প্রজেক্টর, এটা কেমন হবে প্রাইস ভাইয়া? আচ্ছা আচ্ছা, অনেক আইটেমই আছে মূলত।
এটা ওই স্কেল।
আচ্ছা আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি মাপার জন্য নাকি।
হ্যাঁ, এটার এটার প্রাইস হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
এটা কেমন হবে ভাই প্রাইস? তিন হাজার ওয়াটের মনে হয় নাকি?
হ্যাঁ, এটা তিন হাজার ওয়াটের, এটা আছে জিপাস, দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর জিপাস এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ। জিপাসের আরও হেভি ইকুইপমেন্ট আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, অনেক ধরনের প্রোডাক্ট আছে ভিউয়ার্স।
তারপরে কুকার আছে, ইলেকট্রিক কুকার,
আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক কুকার, মানে ইলেকট্রিক আপনারা রাঁধতে পারবেন।
ইন্ডাকশন, ইনফ্রারেড সবই।
এখন তো গ্যাসের সমস্যা সব জায়গায়। এটা কেমন হবে ভাই?
এটার প্রাইস হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আটশো ওয়াটের নাকি এটা?
এটা না আটশো ওয়াট না, এটা বাইশশো ওয়াট আপনার।
আচ্ছা আচ্ছা, অনেক আইটেম আছে ভিউয়ার্স, আমরা দেখি। এই দেখেন, মানে দেখে ভিডিও দেখতে দেখতে বিয়ের সময় শেষ হয়ে যাবে, বাট দেখানো শেষ হবে না, সব কালারই আছে না ভাই?
জি, এটা ফিলিপসের আপনার বাইশশো ওয়াট, এটা ইনফ্রারেড, এগুলো যে কোনো পাত্রে রান্না করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে যে কোনো পাত্রে রান্না করা যাবে, ইলেকট্রিক বিল কম আসবে।
ইলেকট্রিক বিল কম আসবে, এগুলোতে আহামরি বিল আসে না, রিজনেবল একেবারে।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে এই ছোটো স্পিকারও দেখতে পাচ্ছি। দেখেন, যদি আপনাদের স্পিকার দরকার হয় আমরা পেয়ে যাবো।
কম্পিউটার স্পিকার।
এই পাশে দেখি আমরা, এই পাশে দেখেন টর্চ লাইটও আমরা দেখতে পাচ্ছি। টর্চ লাইট যদি আপনাদের দরকার হয়, দেখেন ছোট বড় বিভিন্ন মডেলের টর্চ লাইটগুলো আমরা পেয়ে যাবো। আর আমরা দেখতে পাচ্ছি এইটা কি ভাইয়া,
এটা হচ্ছে ড্রাইভার ইউনিট, এটা ওই মসজিদে বা মাদ্রাসায় বা বিভিন্ন অনুষ্ঠানে মাইক ব্যবহার করে, মাইকের পিছনে যেটা শব্দ তৈরি করে এটা হচ্ছে ওই ড্রাইভার ইউনিট।
মাইকের পিছনে যে লাগাই এগুলা,
হ্যাঁ, এটা মাইকের সব রকমের ইকুইপমেন্ট আমাদের কাছে আছে।
এটা কেমন প্রাইস হবে?
এগুলো হচ্ছে আমাদের তো ডিসপ্লের জন্য, এগুলো ফ্রেশ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল যে এখানে।
আচ্ছা আচ্ছা, অনেক আইটেম এইখানে আছে ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি।
এগুলো হচ্ছে পার পিস বারোশো টাকা আপনার অ্যামোনিয়ামের, এটা লং ছোটোটা সাতশো পঞ্চাশ টাকা আপনার।
এটা হচ্ছে বারোশো টাকা করে। আচ্ছা, ছোটোটা কেমন হবে প্রাইস? সাতশো পঞ্চাশ টাকা।
তারপরে এই সাইজগুলো অ্যাভেলেবেল আছে এক হাজার টাকার ভিতরে।
এগুলো এক হাজার টাকা করে, এটা মসজিদে লাগাই মনে হয় নাকি?
মসজিদে লাগায় এটা, মসজিদে
আচ্ছা, এখানেও দেখতে পাচ্ছি বিভিন্ন কালারের। তো যদি আপনাদের মাইক দরকার হয় অবশ্যই আমরা চলে আসবো বাদল এন্টারপ্রাইজে।
মাইকের এমপ্লিফায়ার, এটা হচ্ছে মসজিদে মাইকের এমপ্লিফায়ার। তো এটা আমাদের ডিসপ্লেতে আমরা ব্যবহার করি এটা। তো এই টাইপের বহুত এমপ্লিফায়ার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখানে বিভিন্ন কোম্পানির। সেক্ষেত্রে আপনার আমাদের কাছে আহুজা, ক্যাপসন, ডিজে মাস্টার, ম্যাক্সন, যত ইন্ডিয়ান কোম্পানির প্রোডাক্ট, এক্সপোর্ট এমপ্লিফায়ার আছে, সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল মসজিদের জন্য।
আচ্ছা, এটা প্রাইস কেমন হবে ভাই?
এখানে এটা হচ্ছে আহুজা ষাট ওয়াটের এমপ্লিফায়ার, এটা দশ হাজার পাঁচশো টাকা প্রাইস আপনার।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে এগুলা?
হ্যাঁ, এটা এক বছর রিপ্লেসমেন্ট আর পাঁচ বছরের ওয়ারেন্টি আছে আপনার,
আচ্ছা, made in India export quality নাকি?
এক্সপোর্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ওকে। পাশাপাশি আমরা এগুলো পেয়ে যাই, এগুলো কেমন হবে প্রাইস?
তো এটা হচ্ছে, এগুলো বিভিন্ন রকমের মাইক্রোফোন আছে আপনার, এগুলো মসজিদে আজানের জন্য বা বিভিন্ন প্রোগ্রামে আপনার কালচারাল অনুষ্ঠান বক্তব্য দেওয়ার জন্য, এগুলো গান মিউজিক করার জন্য। আর এটা প্রাইস হচ্ছে আপনার তিন হাজার টাকা আপনার। এই টাইপের মাইক্রোফোন এখানে আহুজা কোম্পানির অনেক রকমের আছে আমাদের এখানে। তাছাড়া এমপ্লিফায়ারগুলো হচ্ছে বিভিন্ন কোম্পানির বড় বড়, যারা দুইটা চারটা পাঁচটা দশটা মাইক ব্যবহার করার জন্য বিভিন্ন কোম্পানির আমাদের এখানে অ্যাভেলেবেল।
আচ্ছা, এখানে সব অ্যাম্পলিফায়ার এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা সবই মাইকের এমপ্লিফায়ার এগুলো।
ওকে,
আহুজার ফর্টি ফাইভ থেকে শুরু করে আহুজার থ্রি ফিফটি পর্যন্ত আমাদের কাছে এভরিথিং সব অ্যাভেলেবেল আছে, ফাইভ হান্ড্রেড পর্যন্ত আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, আমরা মাইকের মেশিন থেকে শুরু করে সকল আইটেম আমরা পেয়ে যাবো বাদল এন্টারপ্রাইজ। স্ক্রিন যে নাম্বার আছে আপনার ফোন দেবেন, দেখেন হিউজ পরিমাণে আইটেম আছে। তো সেই জন্য আপনাদের আসতে হবে বাদল এন্টারপ্রাইজে। আর আমাদের সাথে আছে বাদল এন্টারপ্রাইজের অনার বস অফ বসেস আমাদের তৈব ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
মানে এখানে আমরা দেখতে পেলাম এক দোকানে সকল আইটেম, মানে একটা নিতে আসলে আরেকটা নিয়ে যাবে, এরকম কিছু আর কি।
আরেকটা নিয়ে যাবো অনেক কিছু, যেমন আমাদের মাইক আছে, স্পিকার আছে, টর্চ লাইট আছে, ব্লেন্ডার মেশিন আছে, পানির ওয়াটার ফিল্টার আছে, স্পিকার আছে। আপনার ইলেকট্রনিক্সের আইটেম মোটামুটি অনেকটাই আছে।
আচ্ছা
আপনি আসলে এনে টিভি থেকে শুরু করে অনেক কিছু পাবেন এবং রিজনেবল প্রাইসে পাবেন।
আচ্ছা, আমি যতটুকু
যে কোনো সমস্যা সার্ভিস, কিছু কিছু বড় বড় জিনিস আছে আমরা বাসায় যেয়ে সার্ভিস দিই, ছোট বাসায় যেয়ে সার্ভিস দিই।
বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসবেন।
যেমন অনেকে পানির ফিল্টার আছে, টিভিরও কিছু আইটেম আছে, বড় বড় আইটেমগুলো আমরা বাসায় যেয়ে সার্ভিস দিই এবং ঘোরা ঘোরা যে আইটেমগুলো ওগুলো আমরা দোকানে বসে সার্ভিস দিয়ে দিই এবং ওয়ারেন্টি সহকারে অনেক আইটেম আমরা সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার তো ইম্পোর্টার, এই জন্য সব থেকে আপনার দাম কম আপনাদের দোকানে।
জি জি ইম্পোর্টার। জি অবশ্যই দাম কমে পাবেন, রেগুলার বাজার থেকে অনেক কমে কিছু কিছু আইটেম আছে অনেক কমে পাবেন, আর কিছু কিছু আইটেম আছে এগুলো বাজার রেটই আপনি পাইতেছেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, thank you thank you thank you so much আমাদের দোকানের যে বস। তো আপনাদের অ্যাড্রেসটা কোথায়? ভিডিও শেষ করবো আমরা।
আমাদের অ্যাড্রেস হলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, যে দুই নম্বর গেটের পাশে সামনেই দোকানটা, আমার দোকানটা ঠিক দুই নম্বর গেটের সামনে আমার দোকান, বাদল এন্টারপ্রাইজ, চব্বিশ নম্বর। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে।